আমি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি উনি আমার মা আমার জননী গোলাম মালা রনি হলেন যাকে বলা হয় গেনি গুনি যারা জুতা মেরেছে ওনাদের ছবিতে তাদেরও কিন্তু যোগ্যতা নাই তাদের জুতার ধরার হাতে নেওয়ার যোগ্যতা নাই অনেকেই তো সুবিধা নিয়েছেন হাতে গোনা কিছু গুণী মানুষরা পনেরো আগস্টে বঙ্গবন্ধুকে আহ মানে ভালোবাসা জানিয়েছেন তারা সুখ দিবসে তারা সুখ মানে জানিয়েছেন এটা ছিল যে তারা যে মানুষ এটা প্রমাণ করেছে তারা যে গুণী তারা যে শিল্পী তারা যে নায়ক তারা যে সুপার টুপার হিট এটা তারা প্রমাণ করেছে সব দিক দিয়ে যে না বঙ্গবন্ধুই মানে বাংলাদেশ আর বাংলাদেশ মানে কি ধানমন্ডির বত্রিশ নাম্বার আর বঙ্গবন্ধুকে ছাড়া মানে কোনো কিছু হয় না হতে পারে না সেই জন্যই ওনারা হয়েছে সুখ দিবসে তারা এইভাবেই তাদের মানে ফেসবুকে মানে পোস্ট করেছে তো তারা গুণী তারা ভালো মানুষ তারা সুন্দর মনের মানুষ সেটা প্রমাণ হয়েছে আমি তো সুবিধা নেইনি কারণ আমার সুবিধা নেওয়ার দরকার নাই কারণ হয়েছে যে আমার ভালোবাসা দরকার আমি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি উনি আমার মা আমার জননী আমি আমার জননীর জন্য আমি কাজ করে যাচ্ছি কারণ কি জানেন মায়ের হয়তো অনেক সন্তান আছে তবে আমি মাকে ভালোবাসি কতটুকু সেটা আমি দেখাবো আর আর তার কে আছে কারা নাই কি নাই সেটা আমি করছি চিন্তা আমি মনে করি এটা আমার কর্তব্য এটা এটা আমার আমার দায়িত্ব দায়িত্বের মধ্যে পড়ে যে আমি জননেত্রী শেখ হাসিনার যে হ্যাঁ না উন্নয়ন করেছেন জননেত্রী শেখ হাসিনা ছাড়া বিকল্প কোনো কিছু নাই এটা আমার কাছে মনে হয়েছে এটা বলা উচিত তাই আমি বলছি আর আমি তাকে ভালোবাসি আমি ওনাকে আমার জননী বলি আর আমার জননীর জন্য তো আমি এটা করবোই করতেই হয় হয় গোলাম রনি হলেন একদম মানুষ যাকে বলা গুণী তো ওনার মতো সম্মানিত একজন মানুষের সম্পর্কে যদি যারা বলে তারা তাদেরও সম্মান থাকা উচিত কিন্তু যে বলেছে আপনারা জানেন আপনারা শুনেছেন যে বলেছে সে তো কোনো পুরুষের মধ্যে পড়ে না সে কোনো নারীর মধ্যে পড়ে না সে মানে হিজড়া বললেও মানে ভুল হবে এদেরও সম্মান আছে সে মনে তাও না তা এই কারণেই মানে তাকে নিয়ে কিছু বলাই যায় না কারণ একটা মানুষের সম্পর্কে বলতে হলে তার ন্যূনতম সম্মানবোধ থাকা উচিত আমি মনে করি কিন্তু এই মানুষটার সেই সম্মানটুকু নাই ভাই এর নিয়ে কি বলবো এটা হাস্যকর বিষয় যারা এই সেলিব্রিটিদেরকে নিয়ে যারা এই যে আমাদের মিডিয়ার যারা নাটক বা সিনেমা যাদেরকে জুতা মানে মেরেছে তো ছবিতে হ্যাঁ আমি বলবো যারা জুতা মেরেছে ওনাদের ছবিতে ওই জুতার যারা মেরেছে হ্যাঁ তাদেরও কিন্তু যোগ্যতা নাই তাদের জুতা যাদেরকে মেরেছে তাদের জুতার ধরার হাতে নেওয়ার যোগ্যতা নেই